Dankuni পুরসভার চার নম্বর ওয়ার্ডের নিজ Dankuni মোল্লাপাড়া অর্থাৎ নৈটি রোডের পাশেই উদ্বোধন হয়ে গিয়েছে Mirza Jwellers. Mirza Jewellers এর উদ্বোধন উপলক্ষে বিশেষ অফার রয়েছে, যেমন সোনার গহনার যে মজুরি তার উপর পঞ্চাশ শতাংশ ছাড় রয়েছে এবং তার পাশাপাশি যদি আপনারা এক গ্রামের বেশি সোনা কেনাকাটা করেন তাহলে একেবারে ফ্রিতে পেয়ে যাবেন একটি রূপোর আংটি। আর কি কি অফার রয়েছে এবং কেমন কেমন কালেকশন রয়েছে সোনার, চলুন একবার ঘুরে দেখা যাক। এই নিজ Dankuni যে নৈটি রোড তার পাশে যে নতুন যে সোনার দোকান এই Mirza Jwellers উদ্বোধন হয়ে গেল, সেই Jewellers আমরা ঘুরে দেখি কি বলছে গ্রাহকরা। চলুন ঘুরে দেখা যাক Mirza Jwellers. এই মুহূর্তে আমরা Mirza Jewellers এর একেবারে ভিতরে রয়েছি এবং ভিতরে দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা রয়েছে যে সমস্ত গহনা, সোনার গহনা, রূপোর গহনা, সুন্দর সুন্দর নেকলেস থেকে শুরু করে চেন, আংটি, বিভিন্ন ধরনের ডিজাইন। এবং যেমনটা Mirza Jewellers এর বক্তব্য যে তারা শুধুমাত্র যারা বেশি বিত্তশালী লোক তাদের জন্য নয়, যারা সাধারণ মধ্যবিত্ত তাদের জন্য কথা মাথায় রেখে তারা হালকা হালকা ওয়েটের সুন্দর সুন্দর ডিজাইনের গহনা তারা কিন্তু তৈরি করেছে। এবং সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি উদ্বোধন হওয়ার পরই মানুষজন আসছে, তারা পছন্দ করছে।
দেখুন, একটা আনন্দময় দিন আজ। আহ, আরেকটা আনন্দের দিন, আমাদের লোকাল যারা হজে গেছিল তারা আজকে সব ফিরছে রাত। এই আমাদের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাসান মণ্ডলও, তার সঙ্গে আমাদের এলাকারও কিছু হাজি আজকে ফিরছে। দিনটা ভালো আছে, তো সেই দিন উপলক্ষে আজকে Mirza Jwellers উদ্বোধন হলো। আমাদের এলাকারই ছেলে এবং আমার একদম নিজের কাছের লোক। তো সবাইকে আহ্বান করব যে সবাই আসুক মির্জা Jewellers এ এবং অল্প মূল্যেও কেনাকাটা করুক। হ্যাঁ হ্যাঁ, হালকা ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস দেখলাম, যেমন কিছু চেন দেখলাম, ব্রেসলেট দেখলাম, তারপরে তো মেয়েদের নানান আইটেম, এত নাম আমি বলতে পারবো না। তো আমি একটু ভারী দেখছিলাম, যদি পেতাম একটা নিয়ে নিতাম হয়তো। তো অর্ডার দিচ্ছি, কালকে যদি দিয়ে দেয়।
এটা আমার হচ্ছে বড় জামাই, দশ বছর যাবৎ নাগপুরে আছে। এই সোনার দোকান আছে ওখানে একটা, এখানে একটা নতুন ব্রাঞ্চ খুললো। তো এখানে আসুন, নতুন নতুন কালেকশন পাবেন, ভালো ভালো কালেকশন, আর যথেষ্ট সুন্দর ব্যবহার পাবেন। আমি আমার জামাই বলে বলছি না, তো লোকের মুখেই শুনতে পাবেন। তো হ্যাঁ, অনেক কিছু অফার আছে। এক গ্রাম সোনার সঙ্গে একটা রূপোর আংটি মানে অফার আছে, আরও কিছু সুযোগ সুবিধা পাওয়া যাবে। আর সব হলমার্কের ওপরে জিনিস পাবেন, তো টোটাল জিনিসটাই জেনুইন পাবেন, যাচাই করে নেবেন।
এই জায়গাটা আহ, নি- আহ, Dankuni মোল্লাপাড়া, দুর্গাপুর চার নম্বর ওয়ার্ড, Dankuni মোল্লাপাড়া চার নম্বর ওয়ার্ড।
हम ले आए हैं सोना का टीका लेने के लिए। अभी लिए नहीं, ऑर्डर दे जाएंगे। अच्छा लगा, बहुत अच्छा लगा। अब नाक में का नथिया लेते हैं। हाँ हाँ, चेंज हो गया, बहुत अच्छा लगा, अच्छा डिजाइन लग रहा है।
আমার খুব ভালো লাগলো। নিত্য নতুন আইটেম আছে এখানে, নিত্য নতুন আইটেম মানে চার নম্বর ওয়ার্ডে এই প্রথম দেখলাম। যা মোটামুটি আছে, কাস্টমারকে এসে ফিরে যেতে হবে না, ঠিক আছে। এ টু জেড মালই আছে এখানে। তো নিত্য নতুনের মধ্যে আংটি, চেন, বালা, সব ধরনেরই জিনিস আছে এখানে। আপনারা আসুন, এসে এখানে কানেকশন করুন। ডিজাইন খুব সুন্দর সুন্দর, আমি ডিজাইন দেখেছি, ডিজাইন আমার চয়েস হয়েছে এবং আমি নিয়েছি। আজকে নিলাম একটা চেন নিলাম। কেনাকাটা করার জন্য আমার যদি আরও ফের আইটেম লাগে আমি আসবো। আমার নাম হচ্ছে বাপি বাগ।
আমার তো খুবই ভালো লাগলো। আমাদের এই এলাকার মধ্যে আশা করি এরকম দোকান এখনো হয়নি। তো আমি এখানে এলাম, আমার খুবই ভালো লাগলো। আমি আজকে এখান থেকে একটা আংটি নিলাম। ডিজাইন খুব সুন্দর সুন্দর, মানে আমি যে এত ডিজাইন আছে যে কোনটা ছেড়ে কোনটা নেবো আমি ঠিক বুঝতে পারছি না। তো লাস্টে আমি একটা যা হোক করে নিজের মন থেকে চয়েস করে নিলাম, পছন্দের হয়েছে আমার। হ্যাঁ, অফার দিয়েছে, অফার দিয়েছে। হ্যাঁ, অবশ্যই আমি আসবো। প্লাস আমি আমার বন্ধু বান্ধবদের বলবো যে একবার অন্তত ঘুরে আয়, গেলে আশা করি তোমাকে নিয়েই আসতে হবে, খালি হাতে আসতে হবে না। এখানে যার হাজার টাকার দরকার সে হাজার টাকারও পাবে, আবার যার দশ হাজার টাকার দামি জিনিস দরকার সে দশ হাজার টাকার দামি জিনিসও পাবে। হ্যাঁ, এখান থেকে আমি বলবো বুক ঠুকে নিতে পারে। আমার নাম সুরজিৎ।
খুব সুন্দর লাগছে এরকম দোকানে এসে, খুব ভালো লাগছে। ডিজাইন তো সব একদম মানে লেটেস্ট নিউ ডিজাইন সব আছে, যে ডিজাইনগুলো আছে সব লেটেস্ট একদম ডিজাইন আছে এখানে। খুবই প্রয়োজন ছিল এখানে, খুব দরকার ছিল এখানে, খুব ভালো হয়েছে। এখানকার মানুষদের জন্য তো খুবই ভালো হয়েছে। হ্যাঁ, তিন দিনের জন্য তো খুব ভালো অফার আছে, ফিফটি পার্সেন্ট মেকিং চার্জ ছাড় রয়েছে, খুব সুবিধা হয়েছে। আমার নাম শেখ মইদুল।
অর্থাৎ সব মিলিয়ে আজকে এই চার নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়ায় নৈটি রোডের ধারে এই যে আমার পিছনে যে Mirza Jwellers, তার উদ্বোধন হয়ে গিয়েছে এবং উদ্বোধনের দিনেই প্রচুর মানুষ এই এলাকার বিশেষ করে তারা আসছেন, ঘুরে দেখছেন, পছন্দ করে দেখছেন, অনেকে কেনাকাটাও করেছেন। তারা বলছেন যে খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং তার উপর সোনার গহনার মেকিং চার্জের উপর যে পঞ্চাশ শতাংশ ছাড় পেয়েছেন, যার ফলে তারা অনেকটাই সুবিধা পেয়েছেন। এবং যেমনটা আপনাদেরকে জানিয়ে রাখলাম যে এই যে অফার সেটা তিন দিন চলবে। যারা আসবে এই মির্জা Jewellers এ তারা কিন্তু এই সোনা গহনার ওপর পঞ্চাশ শতাংশ ছাড় যেমন তিন দিন পাবে, তার পাশাপাশি যদি এক গ্রামের ওপরে সোনা কেনাকাটা করেন তাহলে পেয়ে যাবেন ফ্রিতে একটা রূপোর আংটি। আর যারা ডিএনএন বাংলা দেখে আসবেন বা ডিএনএন বাংলা সাবস্ক্রাইবার আসবেন, তারা যদি এখানে এসে দেখান যে আপনি ডিএনএন বাংলা দেখেন এবং সাবস্ক্রাইব করে রেখেছেন, তাহলে কিন্তু এই যে অফার, সেই অফারটা আপনি পেয়ে যাবেন এক মাস পর্যন্ত, অর্থাৎ তিরিশ দিন। এই যে অফার, যেটা এক গ্রামের বেশি সোনা কিনলে একটা ফ্রিতে রূপোর আংটি, সেই অফার আপনারা ডিএনএন বাংলা দেখে আসলে পেয়ে যাবেন এক মাস ধরে সেই অফারের লাভ। কি বলবেন আপনারা এই Mirza Jwellers সম্পর্কে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।